আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জন আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকে মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাসী মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দায় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না ভাই ঠিক প্রবাসে ছিলেন কেউ আছেন একজন আডা ওরাং ডুডু ডুলু মালয়েশিয়া আডা মালয়েশিয়া মিয়া ওরাং আডা আডা আলাই মি ওরাং আডা রে পান বাগুহলা ব্রা পাতা হুন ডুডু আম পাতা হুন আলহামদুলিল্লাহ পাঁচ আট বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল না নাই প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু প্রবাস মানে আপন জনা সব করে পর মানে দিন কি কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভয় বুক কাপে থর থর মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা প্রবাস মানে কারো আবার বন বাদারে ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাপে থর থর মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না ঠিক না বে ঠিক এই প্র